করব এবং বিদ্যালয়ে ও জন
আজ মঙ্গলবার সিঙ্গুর বেড়াবেড়িতে পশ্চিমবঙ্গ সরকারের পঞ্চায়েত ও গ্রাম উন্নয়ন দপ্তরের উদ্যোগে বিশ্ব শৌচাগার দিবস পালন করা হলো। এদিন এই বিশ্ব শৌচাগার দিবস অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের পঞ্চায়েত ও গ্রাম উন্নয়ন দপ্তরের প্রতিমন্ত্রী Becharam Manna, mission director sanitation Santosha Gobi, DM Mukta Arya, ADM সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ। হুগলির সিঙ্গুর থেকে প্রবীর বসুর রিপোর্ট, Hooghly Barta।
আমার একমাত্র উদ্দেশ্য হল সমগ্র হুগলি জেলাকে স্বচ্ছ ও নির্মল মডেল জেলা হিসেবে গড়ে তোলা। ধন্যবাদ।
দেখুন, আজকে আপনারা সকলেই জানেন আজকে বিশ্ব শৌচাগার দিবস। এই উপলক্ষে আমরা স্বচ্ছ ভারত মিশন এবং মিশন নির্মল বাংলা প্রকল্পে সারা পশ্চিমবঙ্গে কেন্দ্রীয়ভাবে পঞ্চায়েত ও গ্রাম উন্নয়ন দপ্তরে প্রোগ্রামটি আমাদের হুগলি জেলা সিঙ্গুর ব্লকের বেড়াবেড়ি SWM প্রকল্পের মধ্যে অনুষ্ঠিত হলো। এখানে যেমন পঞ্চায়েত দপ্তরের স্বচ্ছ ভারত মিশন, মিশন নির্মল বাংলার মিশন ডাইরেক্টর সন্তোষা গুপ্তি সাহেব যেরকম ছিলেন, আমাদের ডিএম ছিলেন মুক্তা আর্যা মহাশয়া এবং অ্যাডিশনাল সেক্রেটারি ছিলেন পীযূষ গোস্বামী, এডিএম এবং জনপ্রতিনিধিরা এখানে এসডিও ছিলেন এবং এখানকার আমাদের হরিপালের বিধায়ক করবী মান্না এবং পঞ্চায়েত প্রধান, উপপ্রধান, পঞ্চায়েত সমিতির সভাপতি, সহকারী সভাপতি সকলেই এখানে উপস্থিত ছিলেন। এবং এখান থেকে আমরা রাজ্যের প্রায় সমস্ত আইসিডিএস যেখানে নতুন শৌচাগার হয়েছে সেগুলো যেরকম উদ্বোধন করা হলো, প্রাইমারি স্কুলে যেগুলো নতুন করা হয়েছে শৌচাগার সেগুলো উদ্বোধন করা হলো এবং এ রাজ্যের কমিউনিটি ল্যাট্রিন যেগুলো জনবহুল এলাকায় নতুন করে আমরা যেগুলো তৈরি করেছি সেটা আমরা আজকে উদ্বোধন করলাম। এবং আজকের এই বিশ্ব শৌচাগার দিবসের মূল লক্ষ্য হচ্ছে যে একটি মানুষও যেন না থাকে যে শৌচাগার ব্যবহার করে না, অর্থাৎ আমাদের বাংলার প্রতিটি মানুষ যাতে শৌচাগার ব্যবহার করে, এটাই হচ্ছে আমাদের মুখ্য উদ্দেশ্য এবং আজকের এই শৌচাগার বিশ্ব শৌচাগার দিবসের মুখ্য উদ্দেশ্য।
আগামী দিনে এই যে মডেল করে গড়ে তোলা হবে, ওটা যেটা বলছিলেন যে এমনি তো
আমরা মানুষকে সচেতন করছি, মানুষকে সচেতন করে আমরা এমনই এই প্রকল্পের ধারাবাহিকতার উন্নয়নকে শিখরে পৌঁছাবো যে সারা ভারতবর্ষের 10 বছরে পশ্চিমবঙ্গের ধারে কাছে কেউ থাকতে পারবে।